আপনার জিমেইল অ্যাকাউন্ট কি বারবার বলছে স্টোরেজ ফুল? চিন্তা নেই, মাত্র 1 মিনিটই জানতে পারবেন এটার কারণ কি। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমি আমার এই যে ফটোসে বা আপনাদের গ্যালারিতে আসবেন, চলে আসলাম আমার গ্যালারিতে আসার পরে এই যে আমি আমার জিমেলে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকআপ is of বা টার্ন অফ ব্যাকআপ। তো এটা যদি আপনাদের অন থাকে, আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন, এটা যদি আমি অন করে রাখি কি হবে, এখানে দেখেন এই যে এখানে আমার এই সাইডে দেখেন আমার এখানে ব্যাকআপ হইতেছে। তো আমি এটা জাস্ট অফ করে দেবো। এখন আমার এখানে কোনো ব্যাকআপের প্রয়োজন নাই, তো আমি এটা অফ করে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন backup photo video on the device automatic, এটা অন থাকলে আমার এখানে গ্যালারিতে যা থাকবে অটোমেটিকলি নেট কানেক্ট হলেই আমার এখান থেকে ব্যাকআপ হবে। তো আমি এটা অফ করে রাখলে আমার কি হবে, এখান থেকে কোনো কিছু ব্যাকআপ হতে পারবে না এবং আমাদের জিমেইল অ্যাকাউন্টটাও ফুল হবে না। তো যেটা আমার প্রয়োজন হবে, যেটা ব্যাকআপ দেওয়ার প্রয়োজন হবে, আমি সেটাই ব্যাকআপ দিব ম্যানুয়ালি, তাহলে আমার কোনো জিমেইল স্টোরেজটা বারবার ফুল দেখাবে না। তো এর কারণেই আপনার জিমেইল অ্যাকাউন্টটা বারবার স্টোরেজটা ফুল দেখায়। আশা করি জানতে পারলেন কী কারণে এই সমস্যাটা হয় বা এটা সমাধান করে কীভাবে। এটা অফ করলে আপনার জিমেইল অ্যাকাউন্টটা স্টোরেজ ফুল হবে না, আর চালু করলে আপনার স্টোরেজ অটোমেটিকলি ফুল হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিও।